নয়টা আছে মাশাআল্লাহ। তোমার এই পাকড়া গরুটা তো চোখে ধরতেছে, তাই এটাও শাহিওয়াল।
মাথাটা কত সুন্দর গেট আপ দেখেন ভাই, পা হাত পার।
দাম কত হয়েছে?
আড়াইশো ষাট ভাই, এটা সত্তর হাজার দাম বলছে।
আড়াইশো। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome Shialmari পশুহাট থেকে। জমে গেছে শিয়ালমারি পশুহাট, আমদানি শুরু হয়েছে। মাঝারি ষাঁড় গরু, বড় ষাঁড় গরু। আমরা আছি ঠিক যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেখানেই, সেই হাটটাতেই। আজকে তারিখ চার তারিখ জুলাই মাস দু হাজার চব্বিশ, রোজ বৃহস্পতিবার। আমরা গরুর বর্তমান বাজার মূল্য জানবো আজকের এই হাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে। চলুন কথা না বাড়াই শুরু করি। দর্শক আমরা জহির ব্যাপারী থেকে গরু দেখবো। বলতেছে ছয়টা নাকি গরু আছে ওনার, ওনার থেকেই শুনি। ভাইয়া কয়টা আছে গরু?
ছয়টা আছে ভাই, আর দুইটা বেচা হয়েছে, আটটা গরু এসছে।
ছয়টা আছে। তাই দুটা অলরেডি বিক্রি করে ফেলেছেন। ভাই এগুলো তো সব রাখার জন্য না?
জি ভাই, এগুলা দাঁতে নাই, এক একটা দাঁত পড়ছে, এটা দাঁতে নাই।
এটার দাঁতে নাই না?
না জি না, দাঁতে নাই।
আচ্ছা এটা কি জাত মানে?
এটা সাইয়াল ভাই,
শাহিওয়াল।
খুবই ভালো ব্রিটিশ সাইয়াল ভাই। দেখেন গরুটার কত সুন্দর গঠন, মাথা, ঝোট।
চোট, ব্যাক সাইড সবই সুন্দর না?
জি ভাই, এটার দাম চাচ্ছি দুই লাখ পাঁচ হাজার।
কত যাচ্ছেন এটা? দুই লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছেন। ভাই এটা কত বেচবেন?
ভাই এটা সত্তর হাজার দাম বলছি,
সত্তর বলতেছে, আপনি কত? পাঁচ হাজার বাড়িয়ে দিয়ে দেবেন।
ওই দু পাঁচ হাজার ভাড়া নিয়ে দিয়ে দেবো।
আর এটা এটা কি জাত মান? এটা তো শাহিওয়াল।
এটাও সাইয়াল ভাই, হান্ড্রেড পার্সেন্ট। যে কটা গরু আছে ভাই স্কোয়ার সব রাখি গরু।
এটার কয় দাঁত?
এটা দাঁতে নাই, এটাও না ভাই।
এটাও দাঁত হয়নি। দর্শক এটা রাখার জন্য
জি ভাই, পা গুলা দেখো গেটা পার কত মোটা মোটা পা।
পার পাওয়ার ভালো আছে না?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই দুইশো পঁচিশ।
এটা কত চাচ্ছেন আর কত বেচবেন?
এটা ভাই দুশোর নিচে বলছে
একটু অল্প অল্প করে চান তো, অল্প অল্প করে বলেন।
ভাই, দুশোর অল্প নিচে দাম বলছে, বুঝছেন?
আমি তো জানি আপনারা একটু বাড়িয়ে বলেন হাটে যখন দাম চান।
দুইশোর নিচে দাম বলছে ভাই, বুঝছেন?
হ্যাঁ
দুশো দুইশো আমার আশা, বুঝছেন?
আশা দুশো।
জি,
দাম কত পেয়েছেন বললেন? দুশোর নিচে কত এটা?
নব্বই পঁচাশি এরকম দাম বলছে।
তাই। তারপরে মাশাআল্লাহ এই গরুটা তো দারুণ, এর গর্দান জোট টোট দিয়ে,
এদের দুইটা গরু আছে, একই গরু, মামা ভাগ্নি গরু।
তাই নাকি?
জি ভাই,
এ কত চাচ্ছেন এটা মামা? কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার।
শাহিওয়াল না এটা? আহ এটাও দাঁত হয়নি, এই এখনো হয়নি, শূন্য দাঁত।
সাইয়াল, এটা দাঁত পড়ে নাই না ভাই।
এটা কত বেচবেন বললেন?
এটা দুইশো দশ চাওয়া দাম,
আর বেচবেন কত?
এই আশি ভাঙতে বলে খরিদ্দারে, আশি হাজার হলে এটা বেচা যাবে।
তাই আশি বেচবেন। আর এটা কি ভাগ্নে?
এটা ভাগনা।
আচ্ছা, মামা ভাগ্নে নাম দিয়েছে, একই রকম দেখতে, তাই। এটাও শাহিওয়াল,
মাথাটা কত সুন্দর গেট আপ দেখেন ভাই, পা হাত পার।
অনেক সুন্দর। এটা কত?
এটা ভাই দুশো তিরিশ চাচ্ছি।
তাই দুশো তিরিশ। এ বেচবেন কত?
এটা ভাই দুশো ভাঙতে বলে খরিদ্দার।
ডাবল বডির গরু না?
হ্যাঁ, ডাবল বডির গরু।
দুশো ভাঙতে বলতেছে। এটা কত বেচতে পারবেন?
জি ভাই, ওই নব্বই পঁচানব্বই এরকম দাম হচ্ছে, এটাও দুশো হলে বেচা যাবে।
তাই। আর এটা, এটা শাহিওয়াল, কত এটা?
এটা সাইয়াল, এটা দুইটা দাঁত পড়ছে ভাই, বুঝছেন?
তাই এটার দুইটা দাঁত পড়েছে।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি দুই লাখ দশ হাজার।
দশ। কত বেচবেন?
এটা পঁচাত্তর হলে বেচা যাবে ভাই।
পঁচাত্তর বেচবেন। আর এটা,
এটা দাম চাচ্ছি দুইশো চল্লিশ ভাই।
এটা কত বেচবেন?
এটা দুশো হলে বেচা যাবে।
দুই লাখ হইলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
হ্যাঁ ঠিক আছে। এখানে বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো ভাইয়া।
নাম কি তোমার?
আশরাফুল।
আশরাফুল ভাই। কয়টা আছে গরু?
গরু গরু নটা আছে ভাই।
নয়টা আছে। মাশাআল্লাহ, তোমার এই পাকড়া গরুটা তো চোখে ধরতেছে। কি জাত মানে ভাই এটা?
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এ লাল পাকড়া গির গির।
লাল পাকড়া শাহিওয়াল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত যাচ্ছ এটা?
তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। দাম কত হয়েছে?
আড়াইশো ষাট,
আড়াইশো ষাট হচ্ছে। কত তোমাদের বেচার নিয়ত আছে, কিংবা কত হইলে বেচতে পারবা?
সত্তর হলে বেশি।
সত্তর হইলে বেচতে পারবা না? এটার কয়টা দাঁত?
দাঁতে নেই না।
এখনো দাঁত হয়নি। দর্শক এখনো দাঁত হয়নি এই পাকড়া গরুটা। আড়াইশো দাম হয়েছে, আমি নিজে শুনলাম, যেটা সত্য কথা।
এই
ও তিনশো তিরিশ দাম চাচ্ছে, বলতেছে ষাট সত্তর হইলে বিক্রি করবে।
এই
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর, দৃষ্টিনন্দিত। এর একে দেখলে আর চোখ সরানো যাবে না। ঠিক তাই। ক্যামেরায় কেমন দেখতেছেন আমি জানি না। এই পাশে একটা শাহিওয়াল দেখতেছি, এটারও কিন্তু গেট আপ অনেক সুন্দর। এ ভাই এইটার দাঁত হইছে?
না, একটারও হয়নি।
একটারও দাঁত হয়নি। তাই এটা কত নিবা? চারশো কত?
এই চারশো তিনশো তিরিশ।
এটা কত দাম হয়েছে?
এই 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 দুশো ভেঙে গেছে,
হ্যাঁ দুশো ভেঙে দাম বলতেছে। তুমি কত বেচবা ভাই?
দুশো হলে।
দুশো হলেই বেচবা। আচ্ছা ঠিক আছে, এটার এখনো দাঁত হয়নি, দুশো ভেঙে দাম হয়েছে, উনি দুশো হইলে বেচবে। শাহিওয়াল খুব সুন্দর গরুটা, খুবই সুন্দর, চোট ঘাড় গর্দান যেখানে যা আছে অনেক সুন্দর। আর কই আর কই? এটা তো দেখ দেখালামই দর্শক, আড়াইশো পর্যন্ত দাম হয়েছে এর।
এটা একটু ছোট না?
হ্যাঁ।
এটার দাঁত হয়নি না? এটা কত চাচ্ছ?
না না, দাঁত এটি দুশো দশ।
আর কত বেচবা?
ষাট হাজার।
ষাট। কত ষাট? একশো ষাট।
হুম।
দাম হয়েছে এটার? কত হচ্ছে?
হ্যাঁ, দেড় দেড়শো
দেড়শো দাম হয়েছে। দাম দরের সুযোগ কি রাখছো এর মধ্যে আরো?
হ্যাঁ আছে।
এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, এটি দাঁত ভেঙে।
এটা দাঁত ভেঙেছে, দুই দাঁত না এটা?
হুম, চল্লিশ।
এটা কত চাচ্ছ? দুই লাখ চল্লিশ। কত বেচবা?
এ আশি হলে বেশি।
এটার দাম কত হয়েছে?
সত্তর বলছে।
এক লাখ সত্তর।
হুম
তাই নাকি?
হুম,
ভালোই তো, দেখছো না কেন, লাভ হচ্ছে না?
দাম বেশি বল।
আর এটা দাঁত হয়েছে?
একই। হ্যাঁ, একই সব।
এটা কত? একই দুশো চল্লিশ দাম চাচ্ছ।
হুম, এই একই পাকড়া দাঁড়াও,
আর কত বেচবা? এটা কত চাচ্ছিস ভাই?
এই যে নব্বই।
হ্যাঁ, এক লাখ নব্বই। এ কত বেচবি?
ওই ষাট হলে বেশি। হ্যাঁ,
ষাট। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার নাম কি বললে?
Ashraf
Ashraful ভাই। তোমার ফোন নাম্বারটা বলো তো ভাইয়া।
zero one nine six zero four three seven eight seven six.
হ্যাঁ আবার বলো।
Zero one nine six zero four three seven eight seven six.
আমরা ফখরুল ব্যাপারের গরু দেখতেছি, তাই তো ভাই? ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখে
কুরবানিতে ব্যবসা কেমন করলেন?
হয়ে আছে টুকটাক।
যাক, পেট চললে হবে, পেটের জন্যই তো সবকিছু। এটা কি জাত মানে ভাই?
এ পাবনাই কোয়ালিটির
কত চাচ্ছেন এটা?
এটা পঁচাশি আছে ভাই, কেবলই দাঁত ভেঙে।
কয় দাঁত? পঁচাশি চাচ্ছেন, এক লাখ।
জি,
বেচবেন কত ভাই?
ও ছেষট্টি সাতষট্টি হলে বেশি হইল।
ছেষট্টি সাতষট্টি হলে বেচবেন।
হ্যাঁ,
দাম কত পেলেন আজকের হাটে?
আজকে ষাট বাষট্টি পর্যন্ত পাইছি।
ষাট বাষট্টি পর্যন্ত পেয়েছে ফখরুল ভাই এটার দাম। যে ব্যাক সাইডটা দেখেন। ফখরুল ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন চুরাশি আঠারো ছত্রিশ চুরাশি।
দর্শক আমরা বেচা কেনা দেখতেছি দর্শক আমরা ক্রেতার সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি অবস্থা বলেন তো, কি খায়রুল ভাই দিচ্ছে না গরু?
না ভাই ষাট হাজার কেজি তা দিচ্ছে না ভাই, সে একদম সত্তর হাজার হলে বেচবে।
সে কত হইলে বেচবে বলতেছে? সত্তর,
হ্যাঁ, তারপরে দু হাজার কমে চাই দিয়েছে আটষট্টি।
তাহলে কত? আটষট্টি। আপনি কি ষাট হইলে আপনার আর কি পড়তা হয়?
হ্যাঁ ষাট হলে পড়তে হয়।
হ্যাঁ, ষাট হইলে আপনার জন্য ভালো হয়।
এই আট হাজার টাকায় বাদাবাদি।
এই আট হাজার টাকায় বাদাবাদি। আপনি এসছেন কোথা থেকে ভাই?
আমি আসছি মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা মুন্সিগঞ্জে।
আলমডাঙ্গা মুন্সিগঞ্জ থেকে না? নাম কি ভাই আপনার?
আমার নাম খায়রুল ব্যাপারী।
খায়রুল ব্যাপারী। খায়রুল ব্যাপারী ফখরুল ব্যাপারীর থেকে গরুটা তাহলে শেষমেশ দিতে পারলো না, আট হাজার টাকায় বাঁধিয়ে রাখলো। কি ভাই লাভ হচ্ছে না খায়রুল ফখরুল ভাই?
না ভাই, টাকা বাঁচাতে আমরা বলিনি।
দিয়ে দেন।
না ভাই, টাকা বেঁচে গেলেও দিয়ে দিতাম।
আমি কইছি ষাট হাজার টাকা হলে দিয়ে দেন, দিয়ে দেন।
না মোটা আমার মিলে
আচ্ছা ঠিক আছে, জোর জ্বালার কইরেন না, যদি তার লাভ না হয় আর কি করার। দেখেন ঘোরেন ফেরেন আর
আচ্ছা আপনাদের রিকোয়েস্ট আর আট হাজার টাকা আগাই দিলাম, দিবেন গরু?
আমি আরো পাঁচশো কম নিলাম আপনার আপনার জন্য আরো
দেবেন? এখানে একটা বাজারের লোক একটা কথা বলে ফেললো, মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ একটা কথা বলে ফেললো, মুরব্বী মানুষ একটা কথা বলে ফেলে তো এক হাজার টাকা, মুরব্বী মানুষ এক হাজার টাকা কথা বলে ফেলে যান একষট্টি হাজার, যান একষট্টি হাজার।
মিলবেন না, এক হাজার টাকা আগে
আচ্ছা তাহলে এটা আপনি বেচেন, তাহলে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ খায়রুল ভাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তো বেচেন। আপনার কয়টা কেনার ইচ্ছা আছে ভাই আজকে?
জি আমার দশটা কেনার ইচ্ছা আছে।
কয়টা কেনার ইচ্ছা আছে? কিনতে পেরেছেন এখন একটাও?
হ্যাঁ আমি কিনেছি, সাতটা কিনেছি।
কয়টা কিনেছেন? আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে যান।
Zero one nine eight nine কুড়ি বাহাত্তর আটান্ন।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা এখানে একটা গরু দেখতেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কি অবস্থা বলেন তো ভাই, বেচা কিনা কেমন?
বেচা কিনা খুব একটা ভালো নাই ভাই, খুব একটা ভালো নাই।
ভালোই না? না আপনার এই গরুর দাম চাচ্ছেন কত
এ দাম চাচ্ছে একশো আশি ভাই, দাম পাচ্ছে একশো ষাট ভাই।
আর দাম পাচ্ছেন কত? আপনি কত বেচতে পারবেন এইটা?
আমি হচ্ছে সত্তর হলে বেচতে পারবো,
সত্তর হলে বিক্রি করলে আপনাদের হয়তো কিছু লাভ থাকবে, আর সাইডে বেচলে কি লস হয়ে যাবে না সমান সমান?
আমার কিছুটা লাভ থাকবে ভাই। লস হয়ে যাচ্ছে আমার দশ হাজার টাকা লস হয়ে যাচ্ছে ষাটই বেচলি ভাই,
সমান সমান কি জানি,
দশ হাজার টাকা লস হয়ে যাবে।
তাই নাকি?
এনাম গরু পাওয়া যায় কত সুন্দর গরু দেখেন কি
তাহলে কি সত্তরে বেচলে তো লাভ হচ্ছে না, সত্তরে বেচলে তো আপনার সমান সমান হচ্ছে, তাই না?
সমান সমান আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করেন, সমস্যা নেই, পার্টি আসবে। গরু এত লাফাচাপা করে বেচেন না, একটু রাখেন, পার্টি ঢুকবে ইনশাআল্লাহ, আশা করা যায়।
দেখেন কি গরুটা কত ফ্রেশ।